আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জের হাডাইল চরের থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি mojammel Patwari. এটা হচ্ছে সেই সিরাজগঞ্জের হাডাইল চর। এই হচ্ছে নদীর পাড়, এখানে পানিতে নামতে হয়। এখানে মানুষ এই যে গরুর জন্য ঘাস কাটছে, মানুষ বিভিন্ন চরে যাওয়া আসা করতেছে ট্রলার দিয়ে। তো আপনাদের এই চরের কিছু দৃশ্য দেখাবো, আপনারা আমাদের সাথে থাকেন। দেখেন এখানে মানুষ এই যে ঘোড়া পালন করে। এই ঘোড়াই হচ্ছে বর্ষার পরে মানুষের যানবাহন। এই ঘোড়াগুলোই হচ্ছে তাদের বর্ষার পরে এগুলো দিয়েই তারা চলাফেরা করে। আর এখানকার মানুষ এই ছাগল পালন করতেছে। দেখেন কত ছাগল, চারিদিকে শুধু কাশবন, অনেক ছাগল। এটা একটা যদিও ছোট একটা চর। আসসালামু আলাইকুম, ভালো আছেন খালা? কি ছাগল কি আপনার? ছাগল আপনার? কয়টা ছাগল?
ছাগল তিনটা।
কয়টা? তিনটা। এই যে এত ছাগল, এগুলো কার?
এ মাইসের ওই যে ওই দুনিয়া আছে, ওই আছে, মাইসে ছাগি মাইসে জাগলা মালা দিয়ে থেকে গেছে।
এইদিকে মানুষ ছাগল পালে বেশি না?
হ্যাঁ,
আর ঘোড়াগুলা,
গোড়া তো গোড়া গরিব মাইসের এগিনে গোড়া গাড়ি বাইক আপনি আপনি মানুষ নিয়ে অন্যের দিনে মানুষ নিয়ে যায়।
এই ঘোড়াগুলা আপনার কি পরে এই যে শুকনা সময় মানুষ টানে না?
হ্যাঁ।
এই চরের থেকে আপনি বাজার সদাই করেন কোত্থেকে?
হ্যাঁ,
বাজার সদাই কোত্থেকে করেন?
বাজার সদাই এই যে বাজার আছে এখানে আমার।
এখানে বাজার আছে?
হ্যাঁ,
এই চর তো বেশি বড় না,
এখানে বাজার আছে, তারপরে বন্যা মানে নিয়ে তাতে যে ওপার যায়।
ওপার যেতে হয়।
হ্যাঁ, বিরানো আর চলে আবার ওখানে আর বৈরাট আর এটা
কি নাম তোমার? কি হয় আপনার মেয়ে?
না, বাস দেওয়ার দিয়ে হয়।
নাতি? পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন স্কুলে? এখানে স্কুল নেই?
হ্যাঁ, তো এখানে এই যে স্কুলে এসে এই সাইডে। আপনি কয় থেকে এসে?
আমরা ঢাকা থেকে
টাকা দেয় কে?
এমনি ঘুরতে আসলাম, দেখলাম আপনাদের চর, দেখলাম নেইমা, দেখলাম যে চরটা কিরকম।
ও দেখেন আমাদের এবার বন্যা হয় নাই, বন্যা হয়েছে খালি এটুকুন মাসে খেত করলো তলা মালা গেছে, ভালো তা ভালো তো কলে মলে বুনবো ধান বুনবো।
আপনার এটা বর্ষায় ডুবে নাই?
না, ডবে নাই।
ভাঙেও না?
না, আমরা ভালো আছি।
তাহলে তো আপনারা খুব ভালো আছেন।
আমরা এই যে এখানে যে কাঁচা রয়েছিল, আমরা এখানে বাড়ি আসলাম ওই দলা সাদা পর্যন্ত বাড়ি ভেঙে আছে।
আচ্ছা আচ্ছা, আগে কি আরো আরো ওদিক ছিল ওই জমি না?
হ্যাঁ, ওইদিকে আসছিল, আরে বাড়ি আসছিল এলাকা দিয়ে, বাড়ি বাড়ি ভাঙ্গে সব এলাসিং গেছে।
হিন্দে বাড়ি ছিল।
হ্যাঁ, বাড়ি ঘর সব গেছে।
এটা ভাঙছে কত বছর আগে?
আমরা কাঁচার পর পড়ছিলাম, আর বাংলো না। এই যে বাড়ি ঘর হারা নিয়ে আসছিল, আবার আইসে হেরা সব জায়গা জায়গা যাচ্ছিল।
এটা ভাঙে না কত বছর ধরে গেলা?
এই 3 বছর ধরে ভাঙে না।
3 বছর না? আর আগে ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ, 3 বছর আগে ভাঙছে, 3 বছর আগে ফিরে আছে হোক বাড়ি।
আপনার বাড়ি কোনটা?
আমার বাড়ি এই জমিয়া বাজার হাতে আমার বাড়ি।
বাজারের ওই পাশে।
হ্যাঁ, বাজার আর এর বাজার, এই বাড়ি আমার একসাথে।
এখন কি এখানে ছাগল চড়াইতে আসছেন?
হ্যাঁ, ছাগল লাগ পেরেছি, ছাগল লাগ পেরেছি।
ছাগল চড়ানোর জন্য আসছেন?
ছাগলে যে মানুষের খেতে যায়, ধান খেতে যায়।
আচ্ছা আচ্ছা। সালামু আলাইকুম।
মুরব্বীরা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখে।
এটা কি বানাবেন? বেড়া?
এটাই থাকার জন্য।
ঘরের বেড়া?
পাকে পাকে
পাকঘরের চাল বানাইতেছে।
পাকের ঘরের উপরে চাল দিবেন না?
এনে গরিব মানুষ আমরা ভাঙ্গে চলে এসে তো এবার বিপদে পড়ে গেছি।
কোন এলাকা থেকে আইছেন?
আমি সলিমার থেকে আসছি। এই হাটালে এখানে আমার বসবাস ছিল, বাড়িঘর ভেঙে চলে গেছে
কত বছর আগে গেছে?
5 বছর আগে।
5 বছর।
মানুষের বাড়িতে থেকে আসলাম, মানুষের বাড়ি থেকে আসলাম।
মানুষের বাড়ি ছিলেন।
কি করব
এসব আপনাদের বাসা বাড়ি ঘর ছিল
না, এগুলো তো আর আমার নিজের জমি নেই, মানুষের জমি এগুলো, মানুষের।
এগুলো মানুষের জমি। ও, আপনারা এখন এইভাবেই থাকতেছেন এখানে?
এখন এই বছরে বছরে ভাড়া দিয়ে থাকতে হবে।
বছরে কত টাকা দেন?
বছরে 8,000 টাকা দেওয়া লাগবে।
এক বছরের জন্য ৮,০০০ টাকা।
কতটুকু জমির পরিমাণ? 33 শতাংশ।
33 শতাংশ,
না, 2 বিঘা নেওয়া আছে, জি 33 জন 66 নেওয়া আছে।
2 বিঘা।
66।
বছরে 8,000 টাকা দেওয়া লাগে।
ও 2 বিঘা ৮,০০০ টাকা না?
জি, এখন বাড়ি করুম 1 বিঘে তো আর আমাকে দেয় না, বাধ্যমূল্য আমার 2 বিঘে নেওয়া লাগছে।
আচ্ছা। এক বছর পর পর আবার ৮,০০০ টাকা দিতে হবে।
এটা আনেন, এর লিস্ট আনেন কার থেকে? ভূমি অফিস থেকে।
এটার মধ্যে কি দিবেন? টিন দিবেন নাকি
না, টিন পাবো কোথায়? এই যে বন্টন এগুলো
এই বন্টন এগুলো দিয়া?
বন্টন পলি দিয়া।
পলি দিয়ে থাকা লাগবো এর মধ্যে। দরজা ভেঙে চুরে গেছে, আমি কি করবো?
কাজকর্ম কি কাজ করেন?
আমি আর কি কাজ করবো, আমার এখন শেষ বয়সে আমি আর কি কাজ করবো? এই ধান টান কাটিয়ে খাই।
ছেলে মেয়ে নাই?
একটা ছেলে বেলে, একটা ছেলে
কাকাও কি এখানে থাকেন?
আমার বড় ভাই
আপনার বড় ভাই? ও
আমার বাড়ি হলো ওই যে গ্রাম,
এখনো আইসে আমার এই কাজ করে দেওয়ার লিগে।
ও,
এনে নিজস্ব ভাই, দুইটা
বেকারে
আপন ভাই।
ভাই। এই
বেকারে পড়ে এই চেয়ার দাও না,
না না না, চেয়ার লাগবে না, থাক। আমরা ঢাকায় থাকি, আমরা একটু আসছি আর কি চট্টর একটু ঘুরে দেখার জন্য। ঢাকায় তো থাকি, গাড়ি ঘোড়া রাস্তাঘাট দেখতে দেখতে আর ভালো লাগে না, বুঝছেন?
এটা ঠিক আছে।
এই জন্য একটু চরে টরে একটু ঘুরি মাঝে মধ্যে।
তাহলে আপনার ছেলেরা কি করে আঙ্কেল?
এই লেবারি কাজ করে।
এবারে কাজ করে না? জায়গা কি এটা নিছেন? এটা
এইটাই
হ্যাঁ, একটু বাড়িতে।
ও, এইখানে 2 বিঘা না?
দুদিকে
ওই পর্যন্ত।
হ্যাঁ, 16 কাটা চারিটা থেকে লল 16 কাটা পাশ আছে। এই 16 কাটা যদ্দূর যায়।
এগুলো কি আপনার মালিকানা জমি?
হ্যাঁ, মালিকানা।
মালিকানা হ্যাঁ সব আছে, রেকর্ডই জমি
পর্চা আছে না? এগুলো ভাঙে না?
ভাঙ্গে।
হ্যাঁ, ভাঙছিল, কিন্তু ভেঙে যাওয়ার পরে তো আপনার এনটা সরে গেছিল।
ও এইখান থেকে ভাঙার পরে আপনারা এখান থেকে সরছেন, পরে আবার জাগার পরে আবার এখানে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে ছিল বাড়ি।
আচ্ছা আচ্ছা,
বাড়ি তখন ওই দিকে ছিল, ওই যে কেলা গাছ না, ওই কেলা গাছের ওপরে ছিল বাড়ি।
হ্যাঁ, ওই যে ওই কলা গাছের দিক।
হ্যাঁ
এখন মনে করেন ভিতর দিকে থাকতুম, আমার তো আর এত টাকা পয়সা নেই, আমি কোথায় থাকি?
হুম,
এখন বাধ্যমূল্যে চরেই আমার আশা লাগে।
না চরে তো মানুষ আর শখ করে থাকে না,
হ্যাঁ,
কারণ চরে
যারা গরিব তারাই থাকে চরে,
আমার জীবনের কিছু নাই।
হ্যাঁ,
আর যারা ধনী তারা বিল্ডিং করবো, টিনের ঘর দিবে।
12 বার বাড়ি ভাঙছি, 12 বার এইভাবে কষ্ট করছি, এই 13 বার খারাপ আছে।
এই আমাদের গরিব মানুষ যদি বাড়ি ঘর ভাঙে তা আমাদের কোনো বিপদের সীমা নাই।
কয়বার ভাঙছেন? কয়বার কয়বার?
12 বার বাড়ি ভাঙছি আমি, 12 বার করছি, এই 13 বার খাই
আমার বাসায় মেলা 10-12 বার ভাঙছে।
এটা নিয়ে 13 বার।
13 বার।
ওই বাড়িটা করছি 12 বছর চলে বাড়িটা,
আপনার ওটা ভাঙে নাই?
না ওইটা আর ভাঙে নাই।
না এখান থেকে ভাঙে না।
কি করবেন, চরের জীবন এরকমই, এক জায়গার থেকে আরেক জায়গায়, আরেক জায়গার থেকে আরেক জায়গায়।
হ্যাঁ, খালি পায়ে বসে
এখন বছর কি 28?
প্রিয় দর্শক, চরের মানুষ এইভাবেই জীবনযাপন করে। দেখেন চারিদিকে হইলো, এই চরের মধ্যে চারিদিকে হইলো কাশবন। এই কাশবনের এখান থেকে ওনারা এই জমিটা নিছে লিসে এক বছরের জন্য ৮,০০০ টাকা। এই মুরব্বীরা তারা এখানে ঘর করতেছে, এখানে থাকবে। তারা নদী ভাঙনের একবার এখানে ভাঙে আরেক জায়গায় যায়, আরেকবার আরেক জায়গায় ভাঙে আরেক জায়গায় যায়। তাদের এইভাবেই জীবনযাপন চলছে। দেখেন চারিদিকে হলো কাশবন। আর এখানে এই যে বাড়িগুলো আছে সেগুলো সব একই ধরনের। তারা লিজ নিয়ে ঘর বাড়ি করে মানুষের কাছ, এখানে যে জমির মালিক তার কাছ থেকে লিজ নিছে এক বছরের জন্য, আর নিয়ে তারা এই ঘর বাড়ি করে এখানে থাকে আর নদীতে মাছ ধরে। এভাবেই তাদের জীবনযাপন চলে। দেখেন চারিদিকে শুধু কাশবন আর কাশবন।
আমি খোট্টা করতেছি না, কই দেখে না।
আপনার ছেলেরা এখন আপনারা দেখে না, টাকা পয়সা দেয় না, তাহলে চলেন কেমনে?
এই হয়তো আপনার এক চাকরি করি, হয়তো দুটা কামলা দিই, মসজিদে আজান দেওয়া লাগে, মসজিদের কাম করি। এটা আজকে একজনকে কয়েছি যে আমি এরকম আমার ভাই ঘর বাড়ি ভেঙে চুরে আসছে, আমি একটু সে বাড়িতে একটু কাজ করে দিয়ে আসি, ঘরে আজানটা দিয়ে আসুক, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। ফোন দিয়ে।
জ্বর জ্বর হয়।
হ্যাঁ, আজ ভয়ানক সাপটা হয়,
ছেলে মেয়ে মানুষ করে এই অবস্থা।
না,
কিচ্ছু না,
তা আমাকে দিয়ে তো জ্বর টর হয়।
আপনার বাপ দাদার জমি নেই?
মনে করেন জমি লাভ নাই। বাপদার জমি যা আছে মনে করেন তারা আগে থেকেই খাওয়া দাওয়া শেষ করে গেছে।
মানে পথে বসাই থেকে গেছে।
হ্যাঁ,
তাহলে এখন তো আবার আপনাদের ছেলে আছে, তাকেও তো কিছু নেই।
তাকে কিছু নেই, তাকে পেট।
মানে।
প্রিয় দর্শক, এই চরের মানুষগুলোকে এভাবেই বসবাস করতে হয়। এই জায়গা থেকে ভাঙলে আরেক জায়গায় যেতে হয়, এক চরে থেকে ভাঙলে আরেক চরে যেয়ে বসবাস করতে হয়। এইভাবেই তাদের জীবনযাত্রা চলে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।